ভালো অনুভব। আপনারা দেখেছেন স্বাধীনতার পঁচাত্তর বছর পরে মাইনরিটি সমাজের মানুষের ভিতরে এবার যে আশা আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি সম্বন্ধে, আর এই আশা দেখে আমি একদম আশাবাদী যে ভারতীয় জনতা পার্টি এখান থেকে প্রায় এক লাখের অধিক ভোটে ভারতীয় জনতা পার্টি এখান থেকে বিজয়ী হবে। আর নরেন্দ্র ভাই মোদিজিকে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে আশা আকাঙ্ক্ষা আমাদের করিমগঞ্জবাসীর প্রতি, মাননীয় মুখ্যমন্ত্রীর আশা আকাঙ্ক্ষা আমাদের করিমগঞ্জবাসী পূরণ করবেন এবং কৃপানাথ মালা দ্বিতীয়বারের জন্য করিমগঞ্জ লোকসভা কেন্দ্র থেকে এক লাখের অধিক ভোটে বিজয়ী হতে যাচ্ছেন।
কার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে?
প্রতিদ্বন্দ্বিতা হবে না। আপনারা দেখবেন এটা বোধহয় স্বাধীনতার পরে এটা ইতিহাস হবে যে কংগ্রেস ইউডিএফ থেকেও বেশি ভোট ভারতীয় জনতা পার্টি মাইনরিটি সমাজের ভোট পাবে। আর এখান থেকেই মাইনরিটি সমাজের ভোট পেয়ে আমাদের মাননীয় এমপি দাদা কৃপানাথ মালা দ্বিতীয়বারের জন্য বিজয়ী হয়ে দিল্লি যাবে।